আপনারা যারা অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করতে আসতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে যে টপিক নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ, অনেকে এই কোশ্চেনটা পেয়ে থাকি, অস্ট্রেলিয়াতে জব করে স্টুডেন্টরা কি আসলে টিউশন ফি কাভার দিতে পারে কিনা। পড়াশোনার পাশাপাশি কিন্তু এখানে ভালো জব করার অপশন রয়েছে, বিশেষ করে সিডনি বা মেলবোর্ন যদি হয়ে থাকে। তাই বরাবর মতো কোশ্চেনটা চলে আসে, যেহেতু অস্ট্রেলিয়াতে পড়ালেখা করার খরচটা একটু বেশি, পনেরো থেকে বিশ হাজার ডলার পার সেমিস্টার হয়ে থাকে, ইয়ারলি যেটা খরচ হতে পারে থার্টি থাউজেন্ড থেকে থার্টি ফাইভ থাউজেন্ড ডলার। তো সেই ক্ষেত্রে জব করা আসলে এর কতটুকু অংশ এখানে কিন্তু কাভার করা যায়, সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক। প্রথম যে টপিকের, এই টপিকের মধ্যে প্রথম যেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে কত ঘন্টা আসলে কাজ করা যায়। আপনারা সবাই জানেন এখন twenty four hour per weekly কাজ করা যায় পড়াশোনা চলাকালীন অবস্থায়। আর যখন স্টাডি গ্যাপ থাকে, ইউজুয়ালি হয়ে থাকে বছরে চার মাস, সে সময় কিন্তু ফুল টাইম জবগুলো করা যায়। তো টোয়েন্টি ফোর আওয়ার যদি হয়, কত টাকা আসলে একটা স্টুডেন্ট ইনকাম করতে পারে ওই twenty four hours per weekly job করে? সো বেসিক্যালি হয় কি, মিনিমাম স্যালারি কিন্তু ট্যাক্স জবে টোয়েন্টি ফাইভ ডলার থেকে শুরু হয়, twenty three to twenty five dollar থেকে শুরু হয়, ডিপেন্ডিং অন আপনার কাজটায় কতটুকু এক্সপিরিয়েন্স আছে। যাদের এক্সপিরিয়েন্স ভালো, দক্ষ আছে বা জব ভেদে কিন্তু স্যালারিটা আরও বেশি হয়ে থাকে স্টার্টিং পর্যায়ে। সো টোয়েন্টি ফাইভ যদি আমরা বেসিক স্যালারি ধরে থাকি অ্যাভারেজে সবার জন্য, আর যদি আপনি টোয়েন্টি ফোর আওয়ার কাজ করে থাকেন উইকলি কিন্তু ছশো ডলার বা তারও বেশি কিন্তু লিগেলি ইনকাম করা কিন্তু এখানে সম্ভব আপনার উইকলিতে। তো সেক্ষেত্রে ছয়শো ডলার যদি ইনকাম হয়, ট্যাক্স যদি বাদ দেন, পাঁচশো পঞ্চাশ ডলার কিন্তু পার উইকলি ইনকাম সম্ভব। বাট এখানে আপনার খরচটা কি আছে, টিউশন ফি যদি বাদ দিই আমি, আপনার খরচ হচ্ছে এখানে আর রেন্ট, রেন্টের একটা ভালো খরচ থাকে, two hundred to two fifty, three hundred হতে পারে অনেকের ক্ষেত্রে। সেটা হচ্ছে আপনার রেন্ট, আপনার ফুড কস্ট হতে পারে, transportation cost, internet bill, and then এরকম ফোন বিল, এগুলো নিয়ে হয়তো আরও কিছু ডলার কিন্তু অ্যাড আপ হয়। তো এই হচ্ছে আপনার উইকলি কস্ট আমি বলতেছি, পাশাপাশি টিউশন ফি তো থাকবেই। তো বেসিক্যালি কী হয় যে এটা হচ্ছে পড়াশোনা চলা অবস্থায় কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার জব করে কিন্তু এই টাকাটা ইনকাম করা যায়। আর যখন পড়াশোনা থাকে না বা স্টাডি গ্যাপ থাকে, সো বেসিক্যালি সামার টাইমটাতে, ক্রিসমাস, নিউ ইয়ার সামার টাইমটাতে, ওই সময় কিন্তু ফুল টাইম জব করে কিন্তু অনেকে কিন্তু ওয়ান থাউজেন্ড থেকে one thousand five hundred dollar কিন্তু পার উইকলি কিন্তু ইনকাম করতে পারে, কারণ তখন স্টাডি গ্যাপ থাকে না এবং কাজের উপর কোনো লিমিটেশন থাকে না, সো আনলিমিটেড আওয়ার কাজ করা যায়। তো এই হচ্ছে বেসিক্যালি আসলে ইনকাম করার এটা। তো যদি দেখি এতে করে কি টিউশন ফি কাভার করা পসিবল কিনা, সোজা আনসার কিন্তু এটাই যে এই ইনকাম দিয়ে বেসিক্যালি স্টার্টিং পর্যায়ে টিউশন ফি কিন্তু কাভার করা পসিবল না।
কারণ আপনার যদি ইনকাম ছয়শো ডলার সাতশো ডলার হয়ে থাকে, কারণ অনেক সময় উইকেন্ডে কাজ করে হয়তো একটু বেশি ইনকাম করা যায়, কারণ উইকেন্ডে স্যালারি রেট ভালো থাকে, কোথাও কোথাও দেড় গুণ salary from the from base salary থেকে, কোথাও কোথাও ডাবলও হতে পারে। ওই বেসিসে আপনি যদি আর একটু ছয়শো সাতশো ডলারও বেশি ইনকাম করে নাও, তারপরেও কিন্তু এর একটা কিন্তু lion share of the money কিন্তু আপনার চলে যাবে আপনার এখানকার ভরণ পোষণে। তো বেসিক্যালি হয়তো কিছু টাকা আপনি যদিও সেভ করতে পারেন, আপনার পক্ষে কিন্তু পনেরো হাজার ডলার যদি আমি পার সেমিস্টার ধরে থাকি অ্যাভারেজে, পনেরো হাজার ডলার চার মাসে কিন্তু সেভ করা is not possible. কিছু সংখ্যক কাভার করা সম্ভব, আপনি আপনার ম্যাথ করে নিতে পারেন সেভিংস অনুযায়ী, সবার ক্ষেত্রে ভিন্ন হয়ে থাকে। কিছু সম্ভব কিন্তু কাভার দেওয়া পসিবল, বাট পুরো কাভার দেওয়ার জন্য অ্যাটলিস্ট স্টার্টিং পর্যায়ে পসিবল না। সো আপনাকে কিন্তু বাংলাদেশ থেকে ফ্যামিলির সাপোর্টটা কিন্তু প্রাথমিক পর্যায়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাগবে। সো আপনি ওই অনুযায়ী আপনার ফাইন্যান্সিয়াল প্ল্যানটা কিন্তু আপনি করতে পারেন। তো এই হচ্ছে যে টিউশন ফি কাভার দেওয়ার কথা, যে বেসিক্যালি করা যাবে না প্রথম অবস্থায়, কারণ আপনি যদি এসে আপনি ক্লাস শুরু করে দেন, প্রথম জব পেতেও কিছুদিন সময় লাগবে। তো সেই অনুযায়ী টিউশন ফি পুরোপুরি কাভার সম্ভব না, যদিও আংশিক হয়তো কিছু কাভার করা সম্ভব হবে, আপনাকে বাংলাদেশ থেকে কিন্তু সাপোর্টটা নিতে হবে। তাহলে কথা চলে আসে যে আসলে বেশিরভাগ স্টুডেন্ট কীভাবে আসলে এই এই টিউশন ফিগুলো পে করে থাকেন। সো বেসিক্যালি প্রথম তো হয় যে এক সেমিস্টার টাকা বা দুই সেমিস্টার টাকা তো বাংলাদেশ থেকে দিয়ে আসতে হয়। তো সেক্ষেত্রে প্রাথমিক ইনিশিয়াল স্টেজে কিন্তু একটা স্টুডেন্টের উপর চাপটা কম থাকে। সো আসলে বেটার জব নিয়ে নেওয়া থেকে শুরু করে একটু স্টেবল হওয়া পর্যন্ত কিন্তু ওই এক দুই সেমিস্টার কিন্তু চলে যায়, যেখানে স্টুডেন্ট কিন্তু টিউশন ফি দেওয়া লাগে না, সেটা হতে পারে। আর অনেকে কী করে ওভার টাইম করার চেষ্টা করে, দু তিনটা জব করে। এখানে ক্যাশ হ্যান্ড জবেরও অনেক জায়গায় অ্যাভেলেবেল রয়েছে, এটা লিগ্যাল না, অনেকে করে, আমি এই বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি না এখানে, বাট অনেকে করে, এভাবে হয়তো সাপোর্ট দিয়ে থাকে। আর হচ্ছে যে অনেক যেটা অনেকে যেটা ফোকাস দেয় লিগ্যালি, সেটা হচ্ছে যখন স্টাডি গ্যাপ থাকে তখন কিন্তু ফুল টাইম জব করে ভালো কিছু টাকা ইনকাম করে ভালো সেভিং করা, যার পরে যে যখন আবার স্টাডি যখন রিজিউম হয় তখন কিন্তু ওই টাকাটা দিয়ে সাপোর্ট করতে পারে। বাট অবভিয়াসলি ফ্যামিলি থেকে কিছু সাপোর্ট কিন্তু তখনও নেওয়া লাগতে পারে, ডিপেন্ডিং অন কে কতটুকু কাজ করতে পারে। সো এইভাবে আসলে স্টুডেন্টরা পে করে family support, extra job, plus হচ্ছে আপনার যখন স্টাডি হলিডে থাকে তখন কিন্তু বেশি কাজ করে কিন্তু একটা সেভিংস করে নেওয়া, এভাবেই কিন্তু পে করে থাকে। তো আমার পক্ষ থেকে যদি আমি কোনো বিকল্প উপায় যদি সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনার এই এই পুরোটা টপিকটা মাথায় রেখে আপনি বাংলাদেশ থেকে ফাইন্যান্সিয়াল প্ল্যানিংটা করে রাখা। সেকেন্ড যেটা হতে পারে যে ফ্যামিলি সাপোর্টের ব্যবস্থা করে রাখা, যাতে যখন দরকার হতে পারে অ্যাটলিস্ট এক দুই বছর যেন ফ্যামিলির ওই সাপোর্টটা কিন্তু যেন দিতে পারে, যাতে করে এখানে আপনার পড়াশোনাটা কন্টিনিউ করা যায়। কারণ that is very important. পড়াশোনার কন্টিনিউতে কোনো বাধাগ্রস্ত হলে বাধাগ্রস্ত হলেই কিন্তু প্রবলেম ক্রিয়েট হয় এখানে। University don't like it, immigration doesn't like it. So এটা প্রবলেম হতে পারে। অনেকে স্কলারশিপের অপশনটা ট্রাই করে দেখেন, কারণ এখানে হয়তো ভালো রেজাল্ট করতে পারলে সেমিস্টার টু সেমিস্টার আপনাকে এখানেও স্কলারশিপ অফার করে। প্লাস হচ্ছে বাংলাদেশ থেকে স্কলারশিপ নিয়ে যারা ভালো রেজাল্ট ব্যাকগ্রাউন্ড থাকে তাদের বাংলাদেশ থেকে স্কলারশিপ নিয়ে আসা যায়, তার তার ফলে কী হয়, ফিটাই কিন্তু অনেকাংশে কম হয়। আর অনেকে হয়তো এমন স্টেটগুলো চুজ করে যেখানে একটু আপনার লিভিং এক্সপেন্সটা একটু কম হয়ে থাকে, সো সেভাবে কিন্তু ই হতে পারে। তো বেসিক্যালি আমার সাজেশন যেটা থাকবে, ফ্যামিলি সাপোর্টটা ফিক্স করা, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা দেখা, ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করা প্রপার। এখানে যখন স্টাডি গ্যাপ থাকে তখন ভালোভাবে কাজ করে প্রপার একটা সেভিংসের প্ল্যান করে রাখা, এবং হচ্ছে ভালো রেজাল্ট করে এখানে যেন স্কলারশিপের ব্যবস্থাটা করতে পারে, সেই জিনিসগুলো যদি বিবেচনা রাখে, একটু স্মার্টলি ডিসিশনগুলো নিলে কিন্তু এটা এখানে ভরণ পোষণের পাশাপাশি টিউশন ফি অনেকাংশেই কাভার করা সম্ভব। Obviously after let's say first one or two semester পরে, কারণ যখন আপনি এখানে একটু স্টেবল হয়ে যাবেন, জিনিসগুলো বুঝতে পারবেন, জব ক্ষেত্রে আপনার ভালো পজিশন হয়ে যাবে, তাহলে কিন্তু টিউশন ফিটা কাভার করা ইজি হবে। So the the better you get at your job, যেটা হয় যে স্যালারিটা বেটার হতে থাকে, ভালো কাজ হতে থাকে, অ্যান্ড then ফুল টাইমের অ্যাভেলেবিলিটিটা কিন্তু ইজি হয়ে যায় যখন স্টাডি গ্যাপ থাকে। তো শেষ কথা হচ্ছে যে টিউশন ফি প্রাথমিক অবস্থায় কাভার করা পসিবল হবে না, ডাউন the line হয়তো পসিবল যদি আপনি ওরকম নিষ্ঠা দিয়ে পড়ালেখা প্লাস কাজ করে যান, তাহলে কিন্তু আপনি আপনার স্টুডেন্ট লাইফটা অস্ট্রেলিয়াতে কিন্তু আরও একটু ভালো স্মুথ করতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। কোনো কোয়েশ্চেন থাকলে নিচে কমেন্টে জানাতে পারেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।